গুলু আগে ছুটছে, গুলু আগে ছুটছে। হাই, তো আজকে খুব ভালো একটা মুহূর্ত। আজকে এখন আমাদের বাড়িতে আসছে একটা cooler, air cooler. ওকে, দাদা সম্পূর্ণ নিজের ইনকামের টাকায় কুলারটা অর্ডার দিয়েছে আমাদের বাড়ির সবার জন্য, স্পেশালি হচ্ছে গুলুর জন্য, কারণ গুলুর এই গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো অর্ডারটা আসছে, ফোন করেছিল, তো আমরা বাইরে চলো রিসিভ করবো অর্ডারটাকে। তো চলো তোমরাও চলো, চলো। কিন্তু এই যে আমরা দুজন ওয়েট করছি বাইরে, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, হ্যাঁ, স্কিপ করো না, না না স্কিপ করো না, দেখো দেখো সেই ঐতিহাসিক মুহূর্ত। এই যে চলে এসছে গাড়িতে করে। বাপরে কি ধুলো রে!
এদিকে পিরু ব্যানার্জি নামে
ওই সামনেটা,
এই যে খুঁজে পাইনি ফোনটা, সুইচ অফ, লোকেশনটা দিয়ে দিচ্ছে।
ও
এটা নাকি ওই পাশ থেকে যাওয়া না, আমি খুঁজতে হবে। ঠিক আছে, ওপর দিয়ে দিচ্ছে হালকা।
বড় বড়, তার মানে ইয়েটা অর্ডার দিলে এখানেই আসতো, সেই জিমের কিটটা, জিমের কিট। আরে ভারী আছে, হালকা ভারী আছে,
ওইগুলো
অতটা হালকা নয় তুই যতটা বলছিলি যে বগলে করে তুলে নিয়ে চলে যাবো।
না, আগের গুলো নামালাম এরকম ধারায় তুলে নিয়ে চলে যাওয়া যাবে। এইটা একটু ভারী আছে, ওইগুলো তোমার ও ওই জন্য ওইগুলো হাত তুলতে হবে। নামাও, সোজা করে নামাও, উপরটা ধরে দিই।
মানে ধর ধর তুই একটু ধর। ওপেন বক্স আছে নাকি?
নিচেটা বিক্রি করতে হবে পাঁচশো। হুম, কষ্ট হবে নিচের, ওটাই বলছি, নিচেটা নিচে না না না, ওই জন্য হয়নি। ও বলছে ভারী আছে।
কেমন করেছিস? তো ভেতরে ইয়েগুলো দেখে নাকি? ভেতরে এক্সারসাইজগুলো, এই টাকা টাকাগুলো দেখে একবার। হুম, এবার মালের দায়িত্ব মালিকের হয়ে গেছে,
ওটিপি দেওয়ার পর ওটিপি আগে মধ্যে এখন আমাদের দায়িত্ব না, আর কিছু করার নেই, পাস হয়ে গেছে মানে আপনাকে ওটিপি দিতেই হবে।
পেমেন্ট হয়ে গেছে,
পেমেন্ট হয়ে গেছে, পাস হয়ে গেছে।
রিটার্ন ছাড়া আর কোনো অপশন নাই আর।
নশো ছিয়াশি নশো নয়।
সো আমাদেরকে ডেলিভারি করে দিয়ে ওনারা বেরিয়ে গেলেন সোজা আরও ডেলিভারিতে। আর এইদিকে এত বড় জিনিসটা নিয়ে যেতে পারছেন না আর কি দাদা একা। তো ওইদিকে মাদেরকে ডাকতে গেছে, যেহেতু আমি ক্যামেরা করছি ওই জন্য ডাকতে গেছে মা এবং মাসিকে এবং গুলু অলসো। গুলু তো সবসময় আছে, সব জিনিস ওর জানতে হবে আর কি, যে কি হচ্ছে কি না হচ্ছে। ওর নাম গুলু না হয়ে ওর নাম গুগল হলে আরও ভালো হতো, মানে গুগল যেমন সব কিছু জানে, যেমন গুগল নাম হলে ওর বেটার হতো আর কি। যাই হোক, চলে এসছে ওনার। অনেক বড় রে এটা, প্রচুর বড়। তো হাওয়া খেয়ে মরে যাবো মনে হচ্ছে, ঠান্ডা লেগে পটল একদম। জানি না এখনো কেমন হাওয়া দেবে। ইউটিউবে তো দেখেছি খুবই ভালো, মানে সবাই এটার নাম করছে আর কি, এই কোম্পানিটার এই মডেলটার নাম করছে সবাই। জানি না কেমন হবে, তো আগে হাওয়া খেয়ে তারপর আবার রিভিউ দেবো। গুলু আগে ছুটছে, গুলু আগে ছুটছে। তো আনবক্সিং চলছে, তাড়াতাড়ি কর, ভিডিও করছি তো। হ্যাঁ গুলু, গুলুকে দিতে, গুলুকে দিতে, গুলু এনো এনো, ছেড়ে তো এটা, এটা ছেড়ে তো, ছেড়ে তো, ছেড়ে তো মা এটা, ও মা ছেড়ে তো এটা।
তুইও যা পাগলা।
একদিকটা একদিকটা এই কেটে দে, তাহলে এরকম করে ছেড়ে দেবে। হ্যাঁ ঘুরে যা, এ ওর মাথা ঘুরছে এমনি, আবার ঘুরবে।
ওইদিকে দেখবে খালি।
আর গুরু এখানে বসে বসে দেখছে, দর্শক ইনি, ইনি হচ্ছেন দর্শক। হ্যাঁ ওকে দিতে, ওকে দিতে, ওকে দিতে, ওকে দিতে। গুলু গুলু ধর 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 ধর।
এই মা বলে ডেকে যায়, ও তখন ছুটছে।
তো ফাইনালি আমাদের মানে প্লাস্টিক সরানো হয়ে গেছে। এবার যেটা করা হবে সেটা হচ্ছে জল ভরতে হবে, ওতে এক গাদা জল ভরতে হবে। এবার এনার দায়িত্ব, বালতি বালতি জল আনা এনার দায়িত্ব।
দেখো
দেখি মুখটা, মুখটা দেখি,
এখান দিয়ে জলটা পড়বো না, নিচু দিয়ে জল পড়ে যায়।
এনার দায়িত্ব আর এনার দায়িত্ব কোথায় গেল? এই যে এনার দায়িত্ব। এ বাবা ঘামে কি হয়েছে দেখ মুখটা। পাইপে করে জল দিচ্ছে দেখো, পুরো ভিজিয়ে সাবমার্সেলের পাইপে জল দেওয়া হচ্ছে। পুরো কুলারটা সামনে থেকেও ভিজে গেছে। লাগবে এখনো অর্ধেক হয়নি।
তুই কি জানো যে
সবটা লাগে না রে, আবার করবো।
এই দেখো এতটা হয়েছে, অর্ধেক একটু বেশি হয়েছে।
হুম ঝেড়ে গোটাটাই দিয়ে দে,
আরেক বালতি দিদি, আরেক বালতি দিদি, আরেক বালতি দিদি, তাও ধরো।
ঝেড়ে গোটাটাই দিয়ে দে।
তারপর বরফ নিয়ে আসো বা ঠান্ডা জল নিয়ে আসো, বরফ নিয়ে আসো, বরফ
গরম আছে মিনি না কি লেখা রয়েছে, মিডিয়াম ম্যাক্স, ম্যাক্স মানে পুরো ফুল,
মানে ফুল। হ্যাঁ এই যে এতটা জল ভর্তি হয়েছে, এতটা দেখাচ্ছি। এই যে কালো দাগ মানে জলের একটা সাইন দেওয়া আছে।
মিডিয়ামটা পেরিয়েছে।
হ্যাঁ ম্যাক্স আছে, মিডিয়াম আছে আর মিনি আছে, ঠিক আছে।
হ্যাঁ মিনি।
এই যে মিডিয়ামটা পেরিয়ে গেছে।
হুম
এটা আমাদের লাস্ট বালতি জল চলে গেল, বরফ চলে গেল, এখনো বরফ যাবে।
দাঁড়াচ্ছি,
এই যে এক জামবাটি বরফ জমাতে দেওয়া হয়েছে।
পাম্পটা চালাও, পাম্পটা চালাও, পাম্পটা চালাও না।
চালাচ্ছি, এই তো এটা, এটা
এটা পাম্পটা
বরফ জলটা দেবো, বরফ জলটা দেবো, এ বরফ জলটা দেবো, বরফ জলটা দেবো,
এই তো পাম্প,
অন করে, কোনো অন করে অন করা যাবে
গামছা দিবি। এ বরফ জলটা দেবো, ফ্রিজের জলটা,
এটা অন করতে হবে ফ্যান।
না? ফ্যানটা করবি না।
এ ঠান্ডা জলটা দেবো,
এই যে, এই দেখ, এই দেখ, উপরে জলটা আবার নিয়ে আসছে, দেখ।
এ ঠান্ডা জলটা দেবো।
দাও, দিয়ে দাও।
এ জল ওপরে আসছে, আবার নিচে যাবে, আবার নিচের থেকে নিচে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওটাকে উপর নিচেই করবে। এই যে এই দেখ, এইটা হচ্ছে যতক্ষণ ভিজে থাকবে, এই যে এই যে ভিজে গেছে, এই যে ভিজে গেছে,
এটাই যাচ্ছে ঠান্ডা জল, শুধু ঠান্ডা আর ঠান্ডা। তো চালু হয়ে গেছে
ইয়ে।
ঠান্ডা, এখনো অবধি বিরাট কিছু নয়, কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে ঠান্ডা
ঠান্ডা হচ্ছে রে।
এ
হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে,
আস্তে না, ওই বরফের সঙ্গে সঙ্গে নাই, ওই যতক্ষণ না হানি
বরফটা গলবে, দাঁড়া।
আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে।
কম্পেয়ারটা ইয়ে।
এই যে চালু হয়ে গেছে। এইদিকে দেখো লেলি, কেমন লেগেছে মা? কেমন লেগেছে তোমার? কেমন লেগেছে? হ্যাঁ ননি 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 ননি।